নমস্কার বন্ধুরা, বার্ডস কেয়ার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, পাখিকে কি খাওয়াবেন, পাখির জন্য কোন খাবার ভালো, 2 মাসের টিয়া পাখি খাচ্ছে না, পাখির জন্য কি হ্যান্ড ফিডিং ফর্মুলা বানাবো, কোন হ্যান্ড ফিডিং ফর্মুলা পাখির জন্য বেস্ট, কোনটা কিনবো, এই সমস্ত কমেন্টসে কিন্তু আমার চ্যানেলে ভরে গেছে। কিন্তু বন্ধুরা, আমি দুঃখিত, সবাইকে সবসময় আমি রিপ্লাই দিতে পারি না। তাই আজকের ভিডিওতে আমি ডিটেলসে বলবো যে 2 মাসের টিয়া পাখির বাচ্চাকে কি খাওয়াবেন, কোন হ্যান্ড ফিডিং ফর্মুলা সব থেকে বেটার, আর কোন হ্যান্ড ফিডিং ফর্মুলা খাওয়ালে পাখি দ্রুত হেলদি বা বড় হয়ে ওঠে, আর পাখির বাচ্চাকে কি কি খাওয়াবেন না সেটিও আমি এই ভিডিওতে বলবো। তো বন্ধুরা, যারা বুঝতে পারছেন না পাখির বাচ্চাকে কি কি খাওয়াবেন, তারা ভিডিওটি কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর যারা পাখির বাচ্চাকে বিভিন্ন জিনিস খাওয়াচ্ছেন তারাও ভিডিওটি দেখুন, তাতে বুঝতে পারবেন কোন কোন জিনিস পাখির বাচ্চাকে খাওয়ানো উচিত না। আর বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এমন ইনফরমেটিভ ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে গিয়ে পৌঁছায়। তো বন্ধুরা, চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আপনারা কোনো ভিডিওই কিন্তু শেষ পর্যন্ত দেখেন না, অর্ধেক ভিডিও দেখে সেটি কিন্তু অ্যাপ্লাই করতে থাকেন। এতে টিয়া পাখির বাচ্চার কিন্তু মারাত্মক ক্ষতি হতে পারে, কারণ সম্পূর্ণ ভিডিওতে উপকার অপকার সব কিছুই বলা থাকে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ফ্রেন্ডস, যাদের কাছে 10 থেকে 15 দিন বা 1 মাসের টিয়া পাখির বাচ্চা আছে, তারা পাখির বাচ্চাকে লিকুইডই খাওয়াবেন। পেটস লাইফ বা A19 hand feeding formula কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, এগুলো কিনবেন, তাহলে পাখির বাচ্চা কিন্তু সুস্থ থাকবে, কারণ এগুলো স্পেশালি পাখির বাচ্চার জন্য বানানো এবং এগুলো খাওয়ালে পাখির বাচ্চা খুবই হেলদি এবং বড় হয়ে উঠবে খুব তাড়াতাড়ি। আর বন্ধুরা, বাড়িতেও হ্যান্ড ফিডিং ফর্মুলা বানাতে পারেন। ভুট্টার বেসন পাওয়া যায়, সেটি কিনে কিন্তু হালকা গরম জলের মধ্যে গুলে ওদের খাওয়াতে পারেন। আর বাড়িতে কিভাবে হ্যান্ড ফিডিং ফর্মুলা বানাবেন এর ডিটেলস যদি জানতে চান, আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে গিয়ে দেখে আসবেন। আর বন্ধুরা, সবসময় মনে রাখবেন 10 থেকে 15 দিন বা 1 মাসের টিয়া পাখির বাচ্চাকে 10 থেকে 15 ml এর বেশি কিন্তু কখনোই খাওয়াবেন না। আর একটা জিনিস, অনেক ভিডিওতে কিন্তু বলা আছে যে ছোট পাখির বাচ্চাকে ছোলা খাওয়াবেন, এটা কিন্তু কখনোই করবেন না, কারণ ছোট পাখির বাচ্চার ছোলা কিন্তু হজম হয় না। আমি অনেক ভিডিওতে দেখেছি এবং ডক্টরের সাথে পরামর্শও করেছি যে পাখির বাচ্চার পেটে যদি ছোলা যায় সেটি সম্পূর্ণরূপে হজম হয় না এবং পাখির বাচ্চা কিন্তু সেটি বমি করে দেয়। আর একটা জিনিস বন্ধুরা অবশ্যই খেয়াল রাখবেন, ভুট্টার বেসন খাওয়ান বা পেটস লাইফ খাওয়ান, এটি যখন আপনি হালকা গরম জলের মধ্যে গোলাবেন অবশ্যই ধ্যান রাখবেন যেন সেটি বেশি ঘন না হয় আর বেশি পাতলাও না হয়। বেশি ঘন হলে কিন্তু পাখির বাচ্চা হজম করতে পারবে না, আর যদি বেশি পাতলা হয়ে যায় তাহলে তার শরীরে পুরোপুরি নিউট্রিশন যাবে না। তাই আপনাদের খেয়াল রাখতে হবে যেন বেশি ঘনও না হয়, বেশি পাতলাও না হয়।
আর বন্ধুরা, সকালে যখন এদের হ্যান্ড ফিডিং ফর্মুলা খাওয়াবেন তখন 2 ড্রপ নিওপেপটিন বা জাইম সিরাপ এই হ্যান্ড ফিডিং ফর্মুলার মধ্যে দিয়ে দেবেন। আর 2 ড্রপ মাল্টিভিটামিন, জিঙ্কোবিট হোক, বার্ডস প্লাস হোক বা যে কোনো মাল্টিভিটামিন 2 ড্রপ কিন্তু এই খাবারের মধ্যে দিয়ে দেবেন। আর অবশ্যই 1 ড্রপ ভিটামিন ডি এদের খাবারের মধ্যে ঢেলে দেবেন, তাহলে কিন্তু এদের শরীরটা ভালো থাকবে এবং হেলদি হবে। আর বন্ধুরা, যাদের পাখির বয়স 3 থেকে 4 মাসের উপরে হয়ে গেছে তারা এই গরমে ছোলা জলে ভিজিয়ে রাখবেন রাতে, সকালে যখন এটি ফুলে যাবে তখন এটি ভালো করে ধুয়ে টুকরো টুকরো করে এদের খাওয়াবেন। কখনো এদের গোটাটা মুখে ঢেলে দেবেন না, তাহলে কিন্তু হজম করতে পারবে না। এদের টুকরো টুকরো করে খাওয়াবেন, তাতে এদের হজম করতে সুবিধা হবে। এই 3 থেকে 4 মাস বয়সে কিন্তু পাখি হ্যান্ড ফিডিং থেকে সেলফ ফিডিংয়ে যায়, তাই এই সময় অল্প অল্প করে মটরশুঁটির বীজ, ঢ্যাঁড়সের বীজ বা ছোলা টুকরো টুকরো করে এদের খাওয়াবেন। এই খাওয়ানোটা যদি অভ্যাস না করান তাহলে কিন্তু এরা হ্যান্ড ফিডিং থেকে সেলফ ফিডিংয়ে যেতে চাইবে না এবং বড় হলে কিছুই খেতে চাইবে না। 5 থেকে 6 মাসের উপরে গেলে পাখি কিন্তু পুরোপুরি সেলফ ফিডিংয়ে চলে আসে। তখন পাখির বাচ্চাকে সকালে 2টো থেকে 3টে মির্চি দেবেন, মানে লঙ্কা দেবেন, সামান্য সানফ্লাওয়ার সিডস দেবেন, সামান্য শশা কেটে কেটে দেবেন। আর দুপুরে 12টা থেকে 1টার মধ্যে এদের একটা টমেটো কেটে দেবেন বা দুটো টমেটো কেটে দেবেন। যে কোনো একটি ফল যেমন তরমুজ হোক বা কলা হোক বা পেয়ারা হোক বা পেঁপে হোক কেটে কেটে টুকরো টুকরো করে এদের খাঁচার মধ্যে দিয়ে দেবেন। এই সময় সামান্য সবজিও দিয়ে দেবেন, যেমন পালং শাক, ভেন্ডি, কুমড়ো, এগুলো কিন্তু এদের খাঁচার মধ্যে কেটে কেটে দিয়ে দেবেন, তাহলে এরা আস্তে আস্তে খেতে থাকবে। তারপর বিকেল 4টে থেকে 5টার মধ্যে সামান্য মিক্স সিডস দিয়ে দেবেন, দেখবেন বাজারে কিনতে পাওয়া যায়। সামান্য ধান দিয়ে দেবেন। আর ফিশ বোন যদি আপনাদের কাছে থাকে, যদি কিনে রাখেন তাহলে কিন্তু এদের অবশ্যই দেবেন, কারণ ফিশ বোনে কিন্তু অতিরিক্ত পরিমাণে ক্যালসিয়াম থাকে যা পাখির হাড়গুলোকে কিন্তু শক্ত করে। এই সময় 2-3টি বাদামও কিন্তু ভেঙে দিতে পারেন। তারপর একদম রাত 8টার দিকে পাখির পেটটা চেক করে দেখবেন, যদি খালি হয়ে যায় এই সময় সামান্য 2 থেকে 3টি মির্চি কিন্তু এদের খাঁচায় দিয়ে দেন। তারপর এদের খাঁচায় ঢুকিয়ে দিন এবং একটা কাপড় দিয়ে এদের বন্ধ করে দিন। তো বন্ধুরা, এই সমস্ত নিয়ম যদি ফলো করেন, এইভাবে যদি পাখির ফুড ডায়েট দেন তাহলে কিন্তু পাখির শরীরটা খুবই ভালো থাকবে। আর অবশ্যই খেয়াল রাখবেন এই গরমে যেন পাখির জলের অভাব না হয়। যদি একটু বড় পাখি হয়ে যায়, জল খেতে না চায়, তাহলে এদের একটু জোর করে অন্তত জলটা খাওয়াবেন। আর একদম ছোট পাখি যদি হয় তাহলে জল খাওয়ানোর দরকার নেই, কারণ হ্যান্ড ফিডিং ফর্মুলার মধ্যে যে জল থাকে তাতেই তাদের জলের অভাব পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন টিয়া পাখির বাচ্চা ছোট থেকে বড় হওয়া পর্যন্ত এদের কী কী ডায়েট দেবেন এবং কী কী জিনিস খাওয়াবেন না। তো ভিডিওটি যদি আপনার পাখির জন্য একটু ইনফরমেটিভ হয়ে থাকে, একটু হেল্পফুল হয়ে থাকে, তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। শুভরাত্রি।